বাংলাদেশ প্রিমিয়ার লিগ টি20-র 11তম আসরকে আমরা সম্পূর্ণ নতুন আঙ্গিক উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের আন্তরিক আগ্রহ ও দিক নির্দেশনা এবারে bpl টি20 আয়োজনে শুধুমাত্র ক্রিকেট নয়, বরং সংস্কৃতি, পরিবেশ সচেতনতা এবং জনগণের সর্বাত্মক সম্পৃক্ততাকে এক সূত্রে বেঁধে একটা অভূতপূর্ব অভিজ্ঞতা দেবে বলে আমরা আশা করছি। bpl mascot, আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রথম bpl টুর্নামেন্টে এর মাস্কট সংযোজন করা হয়েছে। এই মাস্কটটি জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে। বিনামূল্যে পানীয় শহীদ মুগ্ধ কর্নার, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের অন্যতম শহীদ মুগ্ধ, যে কিনা আন্দোলন চলাকালীন আন্দোলনরতদের পানি বিতরণ করতে করতে গুলিতে শহীদ হন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা bpl টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। শহীদ মুগ্ধ কর্নারের মাধ্যমে এবং ড্রিঙ্কিং ওয়াটার কিয়স্কটিতে কিউআর কোডের মাধ্যমে দর্শকরা স্বইচ্ছায় জুলাই ফাউন্ডেশন এ ডোনেট করতে পারবেন।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়। Cute cold cream.
Zero waste zone, স্টেডিয়ামে জিরো ওয়েস্ট জোন নামে একটি বিশেষ ব্যবস্থা থাকবে, যা পরিবেশ সংরক্ষণ ও রিসাইক্লিং এর বিশেষ সচেতনতা বৃদ্ধি করবে। ই-টিকিটিং ব্যবস্থা, এবার আসে আমরা চেষ্টা করছি ই-টিকিটিং সিস্টেম চালু করা, যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ও ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে। দর্শক ও ভক্তদের সম্পৃক্ততা, আপামর ক্রিকেটের প্রেমীদের সর্বাত্মক সম্পৃক্ততা তারুণ্যের উৎসব 2025-কে সমগ্র দেশব্যাপী ছড়িয়ে দিতে আমরা bpl মিউজিক ফেস্ট 2024-এর নামে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে 3টি কনসার্ট আয়োজন করছি, যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে। এছাড়া bpl টুর্নামেন্ট চলাকালীন থাকবে বিভিন্ন ধরনের আয়োজন, যা ক্রিকেট ভক্তদের মাঠে খেলার পাশাপাশি বাড়তি বিনোদন দিবে।